আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. অনেক সুন্দর একটা দিনে এসে গেলাম আপনাদের সামনে। আজকে কিচেন থেকে স্টার্ট করতেছি। অলরেডি রান্নাটা বসাই দিছি, যাবো হয়েছে টাউনে। আপনাদের ভাই অলরেডি আসা পড়ছে বাসায়, একটু রেডি সেডি হইতেছে, আর আমিও রেডি সেডি হয়ে রয়েছি। রান্না করতেছি আজকে গরুর মাংস। আর দেখি যাইয়া ইয়াসিরার জন্য কিছু কেনাকাটা করি টাউনে, আর বাসার জন্য দেখি দুই চারটা জিনিস কিনতে পারিনি, ওরকম বেশি কিছু না। সো সাথেই থাকেন। তরকারিটা হয়ে গেছে, একটু দিয়ে দিই জিরা, কাঁচামরিচ আবার আগে দিয়ে দিছিলাম। হাড্ডি মাংস সব কিছু মিলাইয়া একটা ভুনা করছি, আমার মনে হয় সেই হয়েছে আজকে। আগেও জিরা দিছিলাম, এই জন্য একটু অল্প স্বল্প দিয়ে দিলাম শুধু। আজকে এই ফুলগুলো ফুটছে, অনেকগুলোই ফুটছে এই পাশে ওই পাশ মিলে। আমার ভালোই লাগে, কিন্তু আপনাদের ভাইয়ের একেবারেই পছন্দ না। বলে যে ফুলের কালারগুলো তো দেখতে সুন্দর হয়, মানে পাতা পাতা নাকি জঙ্গলে থাকে, কিন্তু এই লতা পাতা কিন্তু দেখতে আমার অনেক ভাল লাগে। বিসমিল্লাহ। আমাদের এলাকা দেখাই, অনেক দিন হয়েছে কিন্তু টাউনে যাই না, মনে হয় অলমোস্ট এক মাস হয়ে গেছে না নাকি। এটা হচ্ছে আমাদের মসজিদ, আর এটা হচ্ছে আমাদের স্কুল। ওই যে চিলড্রেনও বের হয়ে গেছে। আমি যে এরিয়ায় থাকি এরিয়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
তোমার এরিয়া সবাই
না সবাই তো বলে দেশ আর বিদেশ না, সবাই তো বলে সুন্দর, শুধু আমি কেন? যেটা সুন্দর তো সবাই সুন্দরই বলে। এই যে এটা হচ্ছে আমার বাসা, শুধু আমি ইউটার্ন করে এই পাশ দিয়ে আসছি আর কি, এই আন্টির বাসাটা পাস করছি।
তোমার মলে নামায় না
নামাই দাও এনিওয়ে। এখানে অনেক আইল্যান্ড আছে, because আমাদের এই এরিয়ায় তো মসজিদ, মাদ্রাসা, স্কুল। আজকে আমাদের টাউনটা কোনো মানুষ মানুষ কিছুই না, একেবারে ফ্রি।
কেএফসি বাকেট দেয় তুমি কেএফসি।
হ্যাঁ, বাকে।
মলে যাইয়া আমি আজকে আবার বেশি ঘোরাঘুরি করি নাই, এই দুইটা একটা শপে গেছি, এখান থেকে নাইট ড্রেস কিনা নিছি আবার। আর জামাগুলা দেখতেছিলাম, জামাগুলা কিন্তু অনেকই সুন্দর। আমি আবার লং হাতা জামা খুঁজছিলাম, একটা জামা পাইছি ওই যে জামাটা, কিন্তু দামটা এত বেশি যার জন্য আমি আর আনলাম না। এই সবটার কোয়ালিটি ভালোই, একেবারে অনেক মানে খারাপও না আবার ভালো না এই টাইপের, সো এই জন্য আর নিলাম না। তবে আমি বিশেষ করে যখন কাপড় চোপড় কিনতে যাই তখন অফার দেওয়া দেখলে কিনি, ওইটা যত দামি হোক পরে যেহেতু অর্ধেক দাম কমে যায়, অর্ধেকের থেকে আরও বেশি কমে, তখনই নিয়ে নেই আর কি। আর এই যে নাইট ড্রেসগুলো যে দেখছিলাম এগুলো অফার দিছে, সো এখান থেকে আমি আবার দুইটা নিয়ে নিছি। এই যে একটা পিঙ্ক কালার আছে এটা নিছি, আর এই যে ব্লু কালার যে আছে এগুলো নিয়ে নিছি আর কি। তবে অনেকটাই দাম কমাইয়ে দিছে, আমার ভালোই লাগছে। আর ইয়াসিরাও পছন্দ করছে, বাসায় নিয়ে আসছি পরে। এগুলো হচ্ছে আবার কিছু ঘর সাজানো জিনিস। আমার ঘর সাজানো জিনিস অতটা নাই বা কেনাকাটাও করি না, যত বেশি রুমের ভিতরে এগুলো রাখি ততই খালি ক্লিন করো ক্লিন করো, এদিকে ইউটিউব করি, ওদিকে আবার দেখা যায় কি বলে ফেসবুকে ভিডিও দেয়, সো এসব এসব মিলাইয়া তখন আর সময় হয় না। আর আমি গাছগুলো আবার দৌড়া দেখছিলাম, কত সুন্দর একেবারে তাজা লুক করতেছে, দেখতে অনেকেই ভাল লাগছে আর কি। আমিও দেখতেছি একটু ঘুরে, অনেকদিন পরে আবার টাউনে আসলাম, আবার আপনাদেরও দেখাইতেছি। পাতাগুলো তো অনেকই সুন্দর লাগে, আর অর্কিডের ফুলগুলা দেখতেছি কি সুন্দর লাগছে সামনে সামনে, ভিডিওতে দেখলাম অতটা সুন্দর দেখা যাইতেছে না, না আমার ফোনের এই সমস্যা একটু ঘোলা দেখা যাইতেছে হয়তো বা এরকম। তবে অনেক দিন পরে একটা জিনিস দেখলাম এখানে, যে বাংলাদেশে সিয়া সিকা কি বলে আমি জানি না, ও এটা পাইছি, কিন্তু এটা হচ্ছে ঘরে যেটা টাঙ্গানোর ওইটা আর কি। তবে আজকে আর নিলাম না, এখানে আপনাদের দেখাবো। এই যে এখানে দেখেন জিনিসটা দেখে আসলে আমার কাছে ভালো লাগছে। তবে ইনশাল্লাহ সবটা যেহেতু আছে হয়তো বা এগুলো সবসময় উঠায়, এই জন্য আজকে নেই নেই আর কি, পরে একদিন নিয়ে নিব। আর তাছাড়া মানুষের বাসায় ভাড়া থাকি তো কোনো কিছু পিন টিন গাঁথা যাইব না, এটা সেটা করা যাইব না, সো কি কিনতাম, যার জন্য আপনাদের কিন্তু রুমের ভিতরে এরকম দেখায় না, আছে না যে নিজের মতো করে একটা সাজসজ্জা করব, ওরকম করতে পারি না। এই তাওলটা আবার দেখছিলাম ইয়াসিরার জন্য, পরে দেখি তাওলটা হেভি বেশি, আবার হয়েছে বড় না, বড় তাওল না থাকলে তো আসলে নেওয়ার কোনো দরকার পড়ে না। আর এখানে ছেলে মানুষের জুতা দেখলাম কিছু, জুতাগুলো দেখে ভালোই লাগছিল আমার কাছে, কিন্তু আপনাদের ভাই এইসব জুতা পরে তো আর শপে যাইতে পারে না, তারপরও অনেক সময় দেখা যায় এগুলো পরে টেকিস পরে যাওয়া লাগে আর কি। তবে ব্যাগগুলো দেখছিলাম যে ব্যাগগুলো ভালোই লাগছিল আমার কাছে।
ঘুরতে ঘুরতে আবার আইসা পড়লাম এদিকে ছোট মানুষের জুতা। এগুলা আমার আনি পাকনির জন্য দেখতেছি, কিন্তু জুতাগুলো অত কমফোর্ট না মনে হয়, একটু শক্ত টাইপের হইতে পারে। কিন্তু দেখেন কি সুন্দর আবার ডিজাইন, চকচকা জকজকা, আবার শাইন আছে। দেখেন না বাচ্চারা কিন্তু দুই তিন বছর হইলে পরে আবার ই পরতে চায়, একটু হাই হিল পরতে চায়। এই টাইপের জুতাগুলো কিনা দিলে কিন্তু অনেকই খুশি, এরা কিন্তু বারে বারে দেখে। তবে এখানে আসছিলাম, চিন্তা করছিলাম দেখি আমার পাকনি বুড়িটার জন্য চুলে লাগানোর কিছু আছে নাকি, তো দেখলাম যে ওরকম কিছু নাই। আর হেবেন রিজওয়ানও পছন্দ করে না, জুয়েন যেরকমেরই পছন্দ করে, সো যার জন্য আর হেবেনগুলার কেনা হয় না আর কি, কিন্তু ভালোই লাগছিল আমার কাছে। এই দোকান থেকে বের হয়ে আবার গেলাম একটা গ্রোসারি শপে। এই শপটা থেকে নিতে আসছি প্যামফ্লেট, আপনাদের বায়ু যে স্টক কিনে যায় এই শপের দিকে আবার অফার দেয়, অফার দিলে দেখা যায় এটা সেটা তখন কিনা নেয় অফার দেখলে। কিন্তু শপটা বিশাল বড় আছে, আমি আর আপনাদের ঘুরে ফিরে দেখাইলাম না। এখানে আঙুরের বক্সগুলা দেখে আমার ভালোই লাগছে। কাছে গেছিলাম, আমি মনে করছিলাম চেরি, পরে দেখে আঙুর, আঙুর দেখে আর নিলাম না, কিন্তু আঙুরগুলো অনেক টসটসা লাগতেছে আর কি। এখন তার আঙুরের সিজন না, সিজন না থাকলেও কত যত্ন কইরা কোলেস্টোরে রাখছে এরা, আসলে আল্লাহ জানে। মনে হয় যে এখন গাছে থেকে ছিঁড়া নিয়ে আসছে। আজকে কোনো কিছু খানা দানা কেনাকাটার জন্য টাউনে মূলত যাই নাই, যদি যাইতাম তাহলে ঠিকই এই ব্রেডগুলা নিয়ে নিতাম। এখানে হালাল হারাম সবই পাওয়া যায়, তবে বেশিরভাগই তো খ্রিস্টান দেশ, খ্রিস্টান দেশে তো হারামই থাকে। ওখানে আর দেরি না করে আবার আইসা পড়ছি আপনাদের বাইরের জন্য দেখতে, কিছুই পছন্দ হইল না। আর এই সবটার মধ্যে কোয়ালিটি এত ভালো, কিন্তু যতই দাম কমাও কমাক, এরপরও কত দামে যে দেখেন চারশো কত জানি লেখা ছিল, আমি খেয়াল করি নাই। তো আপনাদের ভাইয়ের জন্য আর নিলাম না, চিন্তা করছি আপনার ভাই আসলে দেখাইয়া তারপরে নিব আর কি। এখানে আবার আসছিলাম আবার আনিয়ার জন্য দেখতে এই সবটাই আর কি। এত দাম, ছোট বড় একদম ওই বাটা জুতার মতো আর কি। বাংলাদেশে দেখেন না বাটা জুতা কেমন।
তুমি কি প্লাস্টিক শপে যাইবা না নাকি?
তো এই এই শপটা থেকে যদি বাচ্চাদের কাপড় চোপড় কিনা লাগে তাইলে একেবারে জীবনে মরা।
ওকে, অলরাইট, ফাইন।
কারণ হচ্ছে বাচ্চারা তো বেশি দিন আর কাপড় চোপড় পরতে পারে না।
তোমার ওই নার্সারিতে এসে পড়ছি আবার।
দেখুন ছয়শো টাকা দাম। বের হয়ে আবার আইসা পড়লাম, আপনাদের ভাই আইসা পড়ছে।
চাইছিলাম একটা জিজি প্লান্ট নিতে, ইন্ডো প্লান্ট। সাউথ আফ্রিকার নার্সারি পরিবেশ দেখেন কত সুন্দর, দেখতেই ভাল লাগে। কিন্তু জিজি প্লান্ট আর পাইলাম না। এগুলো সব হয়েছে ইন্ডো প্লান্ট।
আলহামদুলিল্লাহ, এসব বললাম বাসায় ইয়াসিরারে নিয়ে আচ্ছা। তরকারিটা আবার একটু গরম দিয়ে দিলাম, বিসমিল্লাহ। কালকে তরকারি আছিল, এগুলো আবার একটু মিলাই মিলাই খাইয়ে উঠতেছে আজকে। এছাড়া কি করলা ভর্তা খায় না কি ওই জাজাকাল্লাহ খাও।
অনেক মজা হয়েছে।
তোমার তো আবার বুনাই পছন্দ মাংসের। আমাদের ভাই আলু দিলে তো পছন্দই করে না, আলু দিয়ে আমারও আসলে পছন্দ না, তবে বছরে দুই একদিন মন চায় যে আচ্ছা আলুর সাথে একটু জল দেয়, কিন্তু সেই দিন খাইয়া পরে আর বারো বছরও কুক করতাম না। বিসমিল্লাহ বারাকাতুল্লাহ।
মাংসের মধ্যে আলু দিলে মাংসের স্বাদ থাকে না তো।
হুম, অনেকে আছে পছন্দ করে। আমার আবার হাড্ডি খাইতে সবসময় পছন্দ, এই জন্য আপনাদের ভাই জিজ্ঞেস করতেছে এটা তো আর গলা গিলা নাই, এটা খাই মুখে আমি এই হাড্ডি খুঁজেই নিতেছি এখন। মজা হয়েছে বুঝি বহুত।
হ্যাঁ, আমার কাছে মজা হয়েছে, তোমার কাছে কি অবস্থা?
ওকে দেখি বিসমিল্লাহ করে।
ঠিক আছে, না
মাশাল্লাহ অনেক মজা হয়েছে। মাংস থেকে একেবারে খুলে গেছে না, মাংস থেকে খোলা হয়ে গেছে।
হুম।
আন্টির এই গাছটা এটা হচ্ছে বাদাম গাছ, পাতা দেখতে আমরা গাছের মতো, আবার যে বাদাম ধরে ওইটাও দেখতে আমরা গাছের মতো। আর প্রচুর রোদ উঠছে, দেখেন আকাশটা কেমন জল জল করতেছে, মেঘ নাই এক ফুটাও। তারপরে আলহামদুলিল্লাহ যে বৃষ্টি হয়েছে এতে বহুত হ্যাপি। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।